প্রতিদিন সকালে তুমি ঘুম থেকে উঠে কি ভাবো? তুমি কি নিজের মধ্যে সেই শক্তি অনুভব করো যেটা তোমাকে স্বপ্ন পূরণের দিকে নিয়ে যাবে? না হলে আজ থেকেই শুরু করো তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার এক অসাধারণ উপায়। অ্যাফার্মেশন, নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলো। এই ছোট্ট অভ্যাসটাই তোমার জীবন বদলে দিতে পারে। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র তা হলো তোমার মন, আর অ্যাফার্মেশন হলো সেই চাবি যা দিয়ে তুমি তোমার মনের দরজা খুলে দিতে পারো। চলো তাহলে শুরু করি আজকের 21 দিনের যাত্রা। প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট নিজেকে বলো এই কথাগুলো, আর নিজের চোখে দেখো কেমন বদলে যাচ্ছে তোমার চিন্তা, মনোভাব আর জীবন। আজকের দিনটি আমার জীবনের এক নতুন সুযোগ। আমি কৃতজ্ঞ, কারণ আমি বেঁচে আছি, দেখতে পাচ্ছি, হাঁটতে পারছি, অনুভব করতে পারছি। আমি প্রতিদিন শক্তিশালী হচ্ছি, আমার আত্মবিশ্বাস বাড়ছে। আমি সুখী, আমি শান্ত, আমি আমার জীবনকে ভালোবাসি। আমি পরিশ্রমী, আমি যা করি মন থেকে করি। আমি নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। আজ আমি কাউকে ক্ষমা করে দিচ্ছি, কারণ আমি জানি ক্ষমা আমাকে হালকা করে দেয়। আমি ভবিষ্যতের জন্য প্রস্তুত। আমার প্রতিদিনের কাজ আমাকে আমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। আমি ভালো জিনিস আকর্ষণ করি। আমি প্রেম, আনন্দ আর আশীর্বাদ ছাড়িয়েই দিই। বন্ধু, এই অ্যাফার্মেশনগুলো শুধু কথা নয়, এগুলো হলো তোমার নতুন বিশ্বাস, নতুন মানসিকতা, নতুন জীবনধারা। যদি তুমি 21 দিন ধরে এই কথাগুলো সত্যিকার অর্থে অনুভব করো, তাহলে তুমি নিজেই বুঝবে তুমি আগের সেই মানুষটা নেই। তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ। তুমি যা ভাবো তুমি সেটাই হয়ে ওঠো। আজ থেকেই শুরু করো নিজের ভালোবাসা শেখা, নিজেকে শক্তিশালী করো, নিজেকে গড়ে তোলো। 21 দিনের এই অ্যাফার্মেশন চ্যালেঞ্জ, নিজেকে বদলাও, শুধু শুনে নয়, মনে প্রাণে অনুভব করে বলো প্রতিটা কথা। তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন সব সম্ভব যদি তুমি নিজেকে বিশ্বাস করো। জীবন তোমাকে প্রতিদিন একটি উপহার দেয়, সেই উপহারটা পুরোপুরি গ্রহণ করো। আজকের দিনটি হোক তোমার জীবনের নতুন শুরু।